আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম, আজকে মুখরোচক একটা রেসিপি শেয়ার করব। চিংড়ি মাছ, ডিম আর পাউরুটি দিয়ে দারুণ স্বাদের হয়। চায়ের সাথে টা হিসাবে প্রচণ্ড একটা টেস্টি মুখরোচক খাবার, অবশ্যই বাড়িতে একবার করে দেখতে পারেন। ডিম টোস্ট মোটামুটি ব্রেকফাস্টে আমরা খাই, কিন্তু এর সাথে একটু চিংড়ি মাছ অ্যাড করলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমি 4 থেকে 5খানা স্লাইস পাউরুটি নিয়েছি, দুটো মাঝারি মাপের পেঁয়াজ কুচি করে নিয়েছি, 4টে ডিম নিয়েছি, কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, স্বাদ মতো নুন, কালো গোলমরিচের গুঁড়ো আর কাঁচা লঙ্কা। ঝাল অনুযায়ী যতটা খাবেন কাঁচা লঙ্কা একটু দিতে হয়, গন্ধটা খুব ভালো হয়। কিছু কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। দুটো পেঁয়াজ, যে পেঁয়াজগুলো কুচোনো ছিল সেটা আমি পুরোপুরি বাটির মধ্যে ঢেলে দিলাম। যে বাটির মধ্যে ডিম পেঁয়াজের মিশ্রণটা খুব ভালো মতো ফেটাবো। আর 4টে ডিম এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজ, ডিম আর এর সাথে কাঁচা লঙ্কা কুচি দেবো, আর গোলমরিচের গুঁড়ো আছে, গোলমরিচের গুঁড়ো দেবো, স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো, ধনে পাতা কুচি থাকলে ধনে পাতা কুচি এর মধ্যে দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিইনি। নুন, কাঁচা লঙ্কা কুচি, ডিম, পেঁয়াজ আর চিংড়ি মাছগুলোকে আমি ছোট ছোট দুভাগ কি তিন ভাগ করে দিয়েছি। গোটাও দিতে পারেন ছোট চিংড়ি হলে, কিন্তু এই চিংড়িগুলো একটু বড় ছিল, যার জন্য আমি দুভাগ বা তিন ভাগ করে চিংড়ি মাছগুলো ডিমের মধ্যে দিয়েছি। তাতে হবে কি, পাউরুটির মধ্যে চিংড়িগুলো দিতে সুবিধা হবে। বড় চিংড়ি হলে চিংড়িগুলো ভারী হয়, ডিমের মধ্যে ডুবে ওগুলো না ভারী মতো হয়ে গিয়ে পাউরুটির মধ্যে ধরাতে একটু অসুবিধা হয়, যার জন্য এটা আমি দুভাগ কি তিন ভাগ করে চিংড়িগুলো ডিমের মধ্যে মিশিয়ে দিয়েছি। এইবার সমস্ত কিছু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, ডিম, নুন, কালো গোলমরিচের গুঁড়ো, চিংড়ি মাছ খুব ভালো মতো ফেটিয়ে নিলাম। এবং এর মধ্যে চিংড়ির মধ্যে যে ছোটো ছোটো পিস করে দিয়েছি, সেই চিংড়িগুলো যখন ভাজবো পাউরুটির ওপরে সামান্য একটু করে তুলে দিতে হবে, কেননা চিংড়ি মাছ তো একটু ভারী হবে। এবার পাউরুটিগুলো আমি ডিমের মিশ্রণের মধ্যে ডোবালাম, আর কড়ায় মাঝারি মতো তেল দেবো, খুব ডোবা যেন না হয়।
ডিম পাউরুটিগুলো দেওয়ার সাথে সাথে চিংড়িগুলো ওপরে একটু তুলে দিতে হবে, কেননা যেহেতু এগুলো ভারী, একসাথে ওগুলো ওইভাবে কিন্তু না, একটু তুলে তুলে দিতে হবে। দেওয়ার পরই এটা উল্টে দিতে হবে। ঠিক এইভাবে এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টে দিলাম। দারুণ স্বাদের হয়, অবশ্যই বাড়িতে একবার করে খেয়ে দেখবেন। ডিম পাউরুটি মোটামুটি আমরা সকলেই ভালোবাসি, ডিম টোস্ট, কিন্তু এর সাথে চিংড়ি মাছ অ্যাড করলে এই ডিমের সাথে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবার চিংড়ি শুদ্ধ আমি এটাকে উল্টে দিলাম, কেননা চিংড়ি মাছ যেদিকে থাকবে সেদিকটা কিন্তু ভারী থাকে। ঠিক এইভাবে প্রত্যেকটা পাউরুটি আমি চিংড়ি আর ডিমের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নিলাম। চায়ের আড্ডা কিন্তু একদম জমে উঠেছিল এবং বাচ্চারা, বিশেষত বাচ্চারা এবং যারা চিংড়ি মাছ খুব ভালোবাসেন তাদের জন্য এটা একটা নতুন মুখরোচক রেসিপি। বাড়িতে অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। এইভাবে প্রত্যেকটা লাল করে মাঝারি আঁচে আমি প্রত্যেকটা ভেজেছি, না হলে ডিম তো ডিম খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়, যার জন্য এক পিঠ পুড়ে যেতে পারে। মাঝারি আছে এটাকে আমি, যেহেতু চিংড়ি আছে, ঢাকা কিন্তু কখনোই দেবো না তেলের মধ্যে, খোলা ইয়েতে কিন্তু ঢাকা কখনোই দেবো না। এইভাবেই ভেজে ভেজে এক একটা পাউরুটিকে ভেজে ভেজে তুলব। পাউরুটিগুলো আমি যেন গোটা রেখেছিলাম, এগুলোকে ত্রিকোণ করে কেটেও নিতে পারেন, ছোট ছোট সুন্দর হয় ধরতে আর কি। কিন্তু আমি এক একটা গোটাই ভেজেছিলাম চৌকো করে, চৌকো শেপেরই। এবং আমার চিংড়ি মাছের পরিমাণ খুব ভালো ছিল, যার জন্য অনেকখানি করে দিয়েছি। আর অল্প হোক বা বেশি হোক দুটোই একই স্বাদের। এইটাই ছিল ফাইনাল লুক। অবশ্যই বাড়িতে একবার করবেন, কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। বাচ্চাদের অতি প্রিয় এবং নতুন মুখরোচক হিসাবে এটা করে দেখতে পারেন। কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। পরের ব্লগে আবার দেখা হবে। আজকের মতো টাটা। এই রকম নতুন নতুন মুখরোচক রেসিপি আরও কয়েকটা আমি এর পরের বার আমি শেয়ার করব। শুধু ফ্রাই খেতেও এটা ভালো লাগে বা চায়ের সাথেও দারুণ উপাদেয়।